করিতে আল্লাহর দিদার ইয়া নবী।
আমলগুলো করিয়াছি, ভুল ত্রুটি গুনাহ ক্ষমা করিয়া মেহেরবানি করিয়া কবুল করিয়া নিন। আল্লাহ পাক সাহেবের হাদিয়া নবী।
সরাসরি যুক্ত করেছি দৌলতদিয়া ঘাট এলাকার সব থেকে আধুনিক হোটেল গাউছিয়া হোটেল শুভ উদ্বোধন অনুষ্ঠানে। দর্শক দেখতে পাচ্ছেন যে মানুষটা এই হোটেল ব্যবসা করে সফলতা অর্জন করেছেন, জীবনের দীর্ঘ সময়ে কাটিয়েছেন এই হোটেল ব্যবসায়। আমরা দেখেছি এই মানুষটা যে হোটেলে যারা খেতে আসেন তাদেরকে কি সুন্দর করে আপ্যায়ন করেন, মনে হচ্ছে নিজের বাড়িতে মেহমান এসেছে, এই মেহমানদেরকে তিনি আপ্যায়ন করছেন। এবং তিনি ঘোষণা দিয়েছেন এই হোটেলে তাজা পদ্মার ইলিশ রাখা হবে এবং কাস্টমার যারা আসবে তাদের সামনে কেটে কুটে ভেজে খাওয়ানো হবে এবং মূল্য থাকবে খুবই সাশ্রয়ী। তার সাথে রয়েছে বিভিন্ন মাংসের ভুনা, কালো ভুনা সহ মাংস ভাজা। এই যে একটা সুন্দর পরিবেশন শুরু করতে যাচ্ছে এখন এই অনুষ্ঠানটি, এই হোটেলটির শুভ উদ্বোধন করবেন এই হোটেলের সম্মানিত মালিক সহ সকলে মিলে। আমরা দেখতে পাচ্ছি এই মাত্র হোটেলটি উদ্বোধন হয়ে গেল। সকলকে আমরা ধন্যবাদ জানাই এবং এই হোটেল যেন শুভ কামনা হয়, এই হোটেল যেন দীর্ঘ হয় এবং এই হোটেলের যে স্বপ্নটি রয়েছে সেই স্বপ্ন পূর্ণ হয় সেই আশা রাখি আমরা। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমাদের এলাকা ভালো মানের হোটেল নাই। আমাদের এলাকায় যে হোটেলগুলো আছে মোটামুটি মানে মিডিয়াম পর্যায়ে। আমিও যে হোটেল সেই রকম হোটেল করছিলাম। আমি চাচ্ছি যে এর চেয়ে ভালো একটা পরিবেশ হোটেল করবো, যে আমার হোটেলে যে বাইরে থেকে অনেক লোক দেখে শুনে আসবে, ভালো মানের খাবার দিতে পারবো। এই এই পরিবেশের জন্য একটা পরিবেশ, ভালো একটা পরিবেশ করে মানে ভালো একটা পরিবেশ মানে করে আমি একটা হোটেল করতে চাচ্ছি। এই আমাদের এই গাউছিয়া হোটেল অ্যান্ড মিষ্টান্ন ভান্ডারে মাওয়াঘাটের মতো ইলিশ মাছ যে মানে এই যে তাজা মাছ থাকবে, যা ফ্রিজে থাকবে, তারপরে এসে থাকবে, বরফে রাখা থাকবে, কেটে কেটে দেখাবো কোন সাইজ কেটে দেবেন, এই সাইজ এই সাইজ যে যে সাইজ নগদে কাইটে মানে ভাজে দেওয়া হবে, লেজ ভর্তা করে দেওয়া হবে। তারপরে খাসি মানে আমাদের দোকানের সামনে খাসি মারা হবে, খাসি মেরে আমরা ওই খাসি দিয়ে আমরা কাকসি কাকসি পোলাও মানে কাকসি বিরিয়ানি করবো, খাসি রেজালা করবো। এছাড়া নদীর বড় বড় মাছ, বড় পাঙাশ মাছ, আইড় মাছ, মানে নদীর ছোট নদীর যে মাছগুলা বড় বড় মাছগুলো আমি এই জায়গা মানে ভালো মতো কিনে এরকম মানে বড় বড় মাছ যেটা মানুষ পছন্দ করে যেগুলা এই জায়গা আমি করে মানে এটা ভালো একটা পরিবেশ করতে যদি মানুষ আসতে পারে।
তার পাশাপাশি আমাদের মিষ্টিও থাকবে, আমাদের হোটেলে ভালো ভালো মিষ্টিও থাকবে।
ঠিক আছে, তো সবাইকে আসবেন সেই প্রত্যাশা কিছু।
সবাই আসবেন এই প্রত্যাশা করি, সবাই দোয়া করবেন যাতে ভালো মতো আমি প্রতিষ্ঠানটা চালাতে পারি।
ধন্যবাদ।
তাজা মাছ ভাজে দেবো, মানে তাজা মাছ ভাজে দেবো, মানে দেখে শুনে নেবে, তাজা মাছ ভাজে কেটে কেটে ভেজে দেবো, পদ্মা নদীর তাজা মাছ।
আরো
তারপরে মেলা কিছু আইটেম থাকবে, কালা ভুনা থাকবে, দেশাল মুরগি থাকবে, গ্রিল থাকবে, তন্দুর থাকবে, মিষ্টি দই থাকবে, তারপর সবই সব আইটেমে থাকবে।
কালাবোনা, কালাবোনা, গ্রিল কাবাব, মিষ্টি দই, পাশাপাশি আরো কিছু আইটেম থাকবে।
আর পাশাপাশি আরও কিছু আইটেম থাকবে এর সাথে, মানে সব মানে ধরো ভালো ভালো জিনিস, মানে চেংড়ি মাছ, বাইম মাছ, তারপরে ধরো হলো রুই মাছ, মানে ভালো ভালো বিভিন্ন পদের মাছ সবাই পাওয়া যাবে তরতাজা নদী। আমার এমন আছে খাস
আচ্ছা, এই যে ভিআইপিদের বসার জন্য কি করছেন?
কেবিন আছে, ভিআইপি বসার জন্য কেবিন আছে, কেবিনে বসবে। আবার এমন আছে আমরা খাসি সামনে সামনে খাসি জবাই করে খাসি মারিয়ে দেবো, আমরা খাসি তরতাজা খাসি মারবো, সামনে সামনে খাসি মারিয়ে দেবো।
ঠিক আছে।